আচ্ছা, হাত দিয়ে কেন মুছো? আমি মুছে দিতাম।
এই যে এই যে এই যে বাউ টেরেং বাউ টেরেং টেরেং বাউ এটা টেরেং বাউ।
হুম,
মা বিশাল বড় টেরেং বাউ হইল, বিশাল বড় বিশাল পেলেং বাউ, বিশাল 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 টেরেং বাউ, বিশাল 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 বড় বিশাল বিশাল
তাই? আচ্ছা তুমি আঁকো, আমি দেখতেছি।
বিশাল বড় টেরেং বাউ। এই যে টেরেং বাউ, টেরেং টেরেং বাউ এরকম করে দিয়া যাইয়া টেরেং বাউ পাই না।
হ,
টেরেং বাউ লে মা আমি টেরেং বাউ খেলবো, টেরেং বাউ অনেক গেম।
তাই?
হ্যাঁ টেরেং মা টেরেং বাউ খেলবো মা, টেরেং বাউ টিভিতে খেলবো, আমি দেখবো।
আচ্ছা
বাই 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 মহিলা গেছি টেরেং বাউ মাইলে বাই দেখবো, বাই মনসিনি টেরেং বাউ বাইলে এরকম করে গোটা দিয়া মারছে,
আচ্ছা আচ্ছা, ওরে
লইয়া গেছে পরে টান দিলে এরম গোটা দিছে, এরম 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 টেরেং বাউ যাইয়া এরম গোটা দিলে টেরেং বাউ যাইতো, টেরেং বাউ।
তাই?
হ
আচ্ছা, এটা দেহ কোথায়, পেট কোথায়, পা কোথায়? কিছু তো দিলা না, দাও।
টেরেং এটা পাও, এটা পাও, টেরেং বাউ।
এটা কি করো? তুমি তো কত কিছু পারো, অনেক কিছু পারো, অন্য কিছু আঁকো। কি আঁকো এটা?
এই যে এটা বলো,
এটা কি? কি এটা বলো?
এই যে এই যে
কি এটা? কি এটা?
এই যে
কি?
এটা এটা
হুম, কি এটা বলো, কি এটা?
এই যে এই যে এই যে এইটা এইটা এইটা
কি এটা? এটা কি বলো? কি আঁকছো?
আমি এলাম এলাম।
এলম আঁকছো?
হ্যাঁ হ্যাঁ
এলম তাকায় রইছে, দেখছো? মানে এটা দেহ আর মাথা এমন তাকায় লইছে অন্যদিকে।
হ্যাঁ হ্যাঁ।
ও, কিন্তু এটা কি?
এলম এলম দিয়া এলম দিয়া এলম দিয়া এলম দিয়া এলম দিয়া তাকাই লইল।
তাকায় রইল, কি দেখতেছে?
হ্যাঁ। ওই এলম এলম দিয়া এলম দিয়া এলম দিয়া এলম দিয়া এলম তাকাই লইল।
তাই?
হ্যাঁ।
কি বলো?
মা এলম এলম দেখবো।
হুম হুম
এলম মা এটা বড় মাকড়সা তেলেং বাও তেলেং।
ট্রেলিং বাও মানে ট্রেন বাও।
হ্যাঁ।
আচ্ছা,
এটা তেলেং বাও।
কি করো? কি করো মা?
চোখ ভাঙ্গে না।
এমন করলে চোখ তো ভেঙেই যাবে। ই করো তুমি, মুছো এটা, এটা মুছো। এটা বিয়া কত, বি দিয়া পিঁপড়া কত, বি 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 বি, এই যে এমন করে দিয়া এমন এমন করে পরে দিদি পিঁপড়া কত সুন্দর করে। আমি একটু দেখতে চাই। এটা কি করো?
বড় পিপলা।
তাই?
হ্যাঁ বলো, এটা বড় বড় পিপলা, বলো বড় পিপলা।
পিঁপড়ারই নাই, হাত পা নাই। এটা কি? এটা কি?
হাত পা দিতেছি।
হাত পা দিতেছ?
হ্যাঁ ওই বলো।
অনেক বড়।
হ্যাঁ।
মুখ কোথায়? ও মা, মুখও দিছ?
হ্যাঁ
পরে
মারতে পারলাম।
আর কি দাও? কি দিছো?
পাও পাও দিয়া দাঁড়িয়ে থাকে এরম দেই এলম এলম এলম।
ও, এলম দিয়ে দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, সুন্দর তো।
মা এলম দিয়ে এলম দিয়ে এলম দিয়া এলম দিয়া দাঁড়াই লইয়া এলম দিছি এলম এলম।
এটা কি?
লোকটা কি? লোকটা লোকটা হ
রক্ত। মোবাইলে দেখছো আজকে নানি বাও না?
হ। ও বলে রানী বাবা মাল এরম করলা,
ও, পরে
এরম করলে পরে মাইলা গালে মালে একটা ঠুস কইলা।
তাই এত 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 রাগি।
হ হ।
আচ্ছা পরে আঁকো। কি করো?
লোকটা কি?
কি হইলো? কি হইলো?
আঁকাতে পারি না,
কি আটকাইতাছো দেখি?
আঁকাতে পারি না, আঁকাতে না।
চক, চক ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন কি করা লাগবে?
ডক্টর আমি পারি না।
হুম, কি করবা তাইলে?
আমি সকান
আস্তে চক লাগবে।
হ সকান শোক
তুমি যে আনো,
তুই সকান, আমি ছোট।
আমি দিলে পছন্দ হইব? তুমি ছোট স্বীকার করছো?
হ,
ওরে বাবা,
আমি ছোট,
তাই
তুই সকান।
কি করো? কালার করো? হয়েছে?
হ্যাঁ
কি করলা? করছো?
হ্যাঁ।
এবার আর কি করা যায়?
নানি বাড়িতে যাবো, নানি বাড়িতে যাবো।
হুম, নানি বাবা আঁকবা?
হ মা মা নানি বাবা আঁকবো।
আঁকো তো দেখি।
মা
কালার কিনা দেবো, তুমি না ভেঙে ফেলছো সব।
এটা কালার।
হুম, করো, কালার করো, চক দিয়েই করো।
মা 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 কালার গোলা, কালা গোলা, কালো গোলা, কালো গোলা, কালো গোলা, কালো গোলা, কালো গোলা। আমি কালো গোলা দিয়া মা কালো গুইল্লা, কালো গুইল্লা, কালো গুইল্লা, কালো গুইল্লা, কালো গুইল্লা আমি হেডফোন কালো করব।
হ্যাঁ হ্যাঁ। ও, তোমার ওই কালার লাগবে?
হ
আল্লাহ, জল রং।
হ।
আচ্ছা কিনে দেবো আবার, নাও।
বাবাই আসলে বাবার কব, বাবাই আসলে বাবার কব আমি কাল আমি আমি কালার গোলাইয়া কালার গোলাইয়া কালার গোলাইয়া বাবার আঁকতে চাই।
আর নষ্ট করবা না তাইলে, কিনা দিলে আর নষ্ট করবা না। আঁকতে চাই। হ্যাঁ,
কালার দেব এখানে, কালার কালার এরম দিয়ে কালার দেব।
আচ্ছা, কালার দিয়ে আইকো তুমি। এখন কোনটা আঁকবা তাইলে বলো?
কালার কালার।
এটা কালার?
হ্যাঁ।
আচ্ছা, ওকে।
আমি কালার দেব।
বাম হাত দিয়ে করো আবার।
আমি বলো।
ডান হাত দিয়ে করো মা।
আমি বড় হইলাম, তুই ছোট। আমি বলো।
ও, আমি তোমার কত ছোট, আমি একবার পিচ্ছি।
আমার মানতে পার। আয় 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 আমার কাছে আয় আয় মাই আয় আয়।
না, আমি পিচ্ছি না, আমি পারি না। আমার আমার তুমি কোলে নিবা?
আয়। হ্যাঁ। এলাম এলাম লাগে তুই টিটেপে টিটেপে লাগে তুই টিটেপে টিটেপে আঁক।
এটা কেমনে আঁকে?
টিটেপ টিটেপে।
তুমি আঁকা দাও।
টিটেপ টিটেপে লাগবে।
কোনটা কোনটা বলো?
এইটাই এইটাই এইটাই।
এটা তো লেখছি, এই যে লাক্স।
এটা না।
তাইলে
টিটেপে লাগবে এটা টিপেতে।
ও বুঝছি বুঝছি, মানে এটা এমনি আইসা পরে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে হয়েছে, হয়েছে না হয় নাই?
না।
এখন হয় নাই? হুম,
না।
হয়েছে? বলো মাশাল্লাহ। কি হইলো? রাইখা দিছেন চক?
হ্যাঁ।
কেন?
আমি পারলাম। ওই লাগিয়েছে, খাইলো।
কি আঁকো? তুমি এটা চোখ দাও তো, চোখ দাও, পারবা?
না।
বাম হাতে চোখ কেন নিচ্ছ, ডান হাতে নাও। কি বই?
পারবো না।
A B C D E F G বলো তো।
এটা A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y M Z N I N I E B C Next I one seven six nine
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y N Z. সুন্দর করে বলো, এখান থেকে শুরু। হ্যাঁ করো,
No my no my E B C
এখান থেকে পড়ো। A B C D E F G বলো।
A B C D E F G H I one six nine X I J C U V W X।
এই যে এই যে L M N O P এই পাশে, এই Q R S T U V W X Y N G.
না
না কি না কি
না
না কি
করবো না।
বলবা না?
সাথে সাথে হ
সাথিয়াকে দেবো আমি? আচ্ছা দাও এটা।
হ।
ওকে, এগুলো মুছো আগে, একটু সুন্দর করে মুছতে হবে না?
মা আমি নানের বাউয়ে যাবো, নানের বাউতে। নানের বাউ মারবে না?
আচ্ছা
নানের বাউ,
না
নানের বাউ কখনো মারে না?
না, কখনো মারে না।
আমি নানের বাউ বাড়িতে আঁকবো।
আচ্ছা আচ্ছা, সুন্দর করে আঁকো।
এটা জাদু মাখা।
ওয়াও, পরে মাশাআল্লাহ, পরে হুম, পরে আঁকো। পরে কি?
এইটা
এটা এটা হ্যাঁ, আচ্ছা, এবার এখানে একটা দাও, এখানে একটা দাও, সোজা। ওকে, এবার এখানে দাও, এই যে আমি দেখাই, এখানে দাও, এই এটা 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 এটা, হ্যাঁ। আল্লাহ, এটা কি হইছে?
মুক্তি তোমার দেখে মন মন সবাইকে পেয়ে তুমি তুমি আমার মা,
আরে
আমার মা,
ওগো মা, ওগো মা, পরে
সবাইকে পেয়ে তুমি তুমি আমার মা, আমার মা, আমার মা, আমার মা।
জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন। পরে তুমি বলো, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন।
এলম দিয়া, এলম দিয়া, এলম দিয়া, এলম দিয়া, এলম দিয়া, এলম দিয়া, এলম দিয়া।
হুম, কি আঁকবা?
মা মন জাদু মাখা মুক্তি তোমার দেখলে মন মন। এইটা
ওরে আল্লাহ, এটা তুমি তো সুন্দর করে বলো, সুন্দর করে বলো শুনি।
এইটা এইটা
এটা আল্লাহ লিখবা তুমি? আচ্ছা লেখো, আমি দেখি।
এটা দেখবো।
আচ্ছা দেখি আমি।
এটা আল্লাহ, এটা হলো মামুন।
আচ্ছা
সবাল বেঁকে পেয়েছে তুমি আমার মা।
এমন করে না। আচ্ছা লেখো, আমি তো মাশাআল্লাহ বলবো, লেখো নাও।
এটা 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 জাদু মাখা মুক্তি তোমার।
আচ্ছা
এটা
তাই? আচ্ছা,
আমার দেখবো।
শিয়াল এমনি ডাকে? কেমনে ডাকে? তাই? আচ্ছা, তাহলে কোনটা আঁকবা?
শিয়াল মতো, শিয়ালের মতো এগুলো মাখবো।
কোনটা? এটা যে?
হ
হ্যাঁ যে, আচ্ছা আঁকো, যে আঁকো, সুন্দর করে আঁকবা।
হ আমি মানুষ আঁকি, মানুষ।
মানে একটু ভুল হয়ে গেছে, এই ভুল দিয়ে ও একটা কিছু এঁকে ফেলবে, কিন্তু ছোট হইবে না। ওয়াও, মানুষটা কি সুন্দর। এটা কি আঁকছো? হ্যাঁ
মাখলাম।
কি আঁকছো?
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এখন তাহলে কি করা যায়?
শীষ।
হ্যাঁ, কোনটা কি বলো এবার? এটা কি? চোখ এই জায়গায়?
হ্যাঁ, এটা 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 এটার মতো আমাকে পারলাম।
ও আচ্ছা, তাই?
হ্যাঁ, এটার মতো মা আমি এলাম দিয়া এলাম দিয়া এলাম দিয়া।
আচ্ছা, এটা কি আঁকছো? শিয়াল এমনি ডাকে?
হ্যাঁ।
কেমনে ডাকে? তাই?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কোনটা আঁকবা?
শিয়াল মতো শিয়ালের মতো এগুলো মাখবো।
কোনটা? এটা জে?
হ্যাঁ।
হ্যাঁ, জে।
হ্যাঁ।
আচ্ছা আঁকো, জে আঁকো, সুন্দর করে আঁকবা।
আমি মানুষ আঁকি।
মানে একটু ভুল হয়ে গেছে, এই ভুল দিয়ে ও একটা কিছু এঁকে ফেলবে, কিন্তু ছোট হইবে না।
মানুষ।
ওয়াও, মানুষটা কি সুন্দর। এটা কি আঁকছো?
উম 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 উম।
হ্যাঁ,
মাখলাম।
কি আঁকছো? তাই?
হ্যাঁ।
আচ্ছা, এখন তাহলে কি করা যায়?
শীষ।
হ্যাঁ, কোনটা কি বলো এবার? এটা কি? চোখ এই জায়গায়?
হ্যাঁ, এটা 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 এটার মতো আমাকে পারলাম।
ও আচ্ছা, তাই?
হ্যাঁ। এটার মতো মা আমি এলাম দিয়া এলাম দিয়া এলাম দিয়া।
আচ্ছা, এটা কি আঁকছো? হ্যাঁ,
এটা এটা পারলে এটা।
আচ্ছা।
এইচ, দুইটা এইচ। কি বলবো?
দুইটা
মাশাআল্লাহ, এটা কি এইচ?
এইট।
হ্যাঁ এইচ।
মা এটা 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 লাগে আগে।
হ্যাঁ, ও আর একটা এইচ লাগবে, মানে এই সিরিয়ালে তিনটা আছে না, এই তিনটা না?
হ
আচ্ছা আর একটা লেখো। হাত মুখে দিও না, কি হয়েছে হাতে?
হাসপাতাল।
ব্যথা? আল্লাহ ভালো করে দেবে। দাও এইচ লেখো। সিরিয়ালে তিনটা এইচ, মাশাআল্লাহ। কিন্তু এবার বাম হাত দিয়ে লিখছো, ডান হাত দিয়ে লিখো। হ্যাঁ, তারপরে কোনটা লিখবা?
এটা এটা এটা।
এই তিনটে এফ লিখবা?
হ
আচ্ছা লেখো তো। এটা কিন্তু প্রথম এফ লিখতেছে, আবারও তো এইচ লিখলা। এ কি?
এসে লিখলাম।
এগুলো মুছো। এরপরে এফ লেখো, এফ, এটা এফ, এটা কি
এফ এফ
এফ, আর এটা এইচ।
এইচ।
হ্যাঁ এটা এইচ, এটা এফ।
এটা
কি হয় না?
না
মুছে ফেলো, মুছে ফেলো, জায়গা হবে। মুছে দেই? আচ্ছা হ্যাঁ জায়গা হবে।
রাগবে
দাও দাও দাও।
দিয়া এরম দিয়া এরম দিয়া।
কোনটা? ও আচ্ছা লেখো তো দেখি। হয়েছে?
হ্যাঁ
এটার মতো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি জানো? জি, জি, হ্যাঁ এটা জি।
জি এটা জি এটা বাকলাম।
হ্যাঁ এটা আঁকছো তো, দেখলাম তো।
এইটা এটা এটা
এটা জি। এটা কেমন হয়েছে? ওয়াও, অনেক সুন্দর হয়েছে মা, অনেক সুন্দর হয়েছে।
এটা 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 এইটা।
হুম, এটা এটা আঁকবা?
হ
আচ্ছা আঁকো। এটা খরগোশ। এই যে আমি মুছে দে, মুছে দে।
হ্যাঁ, এবার আঁকো, নাও।
মামে আউল মধ্যে উঠবো, আউল মধ্যে উঠবো।
হুম, এটা শিয়াল,
আউল না, আমি এটা কি
এটা শিয়াল।
শিয়ালে উঠবো।
আচ্ছা, তুমি এখন এটা আঁকো।
এটা এটা এটা
হুম হুম, দেখি আঁকো, তুমি পারবা?
হ,
অবশ্যই আঁকো।
কালা লাগবো।
আচ্ছা, এইচ, মাশাআল্লাহ, এই যে এইচ আঁকছে। হ্যাঁ হ্যাঁ,
না, আমি এটার মতো আঁকলাম।
এটার মতো, এটার মতো।
না না,
কোনটা আঁকবে, কোনটা আঁকবে,
কোনটা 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 কোনটা?
কোনটা কোনটা কোনটা?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর বিকালু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহ ইয়া আমুতু
না, আল্লাহুম্মা,
আলহুম্মা বিসমিকা আমুতু আহ ইয়া।
আল্লাহু।
ও
এই যে, ওয়াও, আরো চেষ্টা করো, আরো পারবা, সুন্দর করো, আরো যাও।
দেখি এটা কি নেই।